বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আমি শিপন চলে আসলাম, আমার সাথে চলে আসছে রাসেল ভাই। খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আমরা আজকে হাজির হয়ে গিয়েছি। এগুলো হচ্ছে টু পিসের কালেকশন, আমি ফার্স্টে দেখাবো, তারপর রাসেল ভাই দেখাবে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটা লাইক করে দিবেন যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই তো সাবস্ক্রাইব করতে হবে, তাই না? ঠিক আছে। তো ফার্স্ট অফ অল যেটা আমি খুলেছি এটা হচ্ছে খুব সুন্দর একটা বিস্কিট কালার দেখতে পাচ্ছেন, অল ওভার সলিডের মধ্যে বিস্কিট কালারের মধ্যে খুব সুন্দর করে পিওর কটন কাপড়ের মধ্যে এরকম আলাদা করে গলাতে ইয়োক করা আছে। আর নিচের পোর্শনটা যদি আমি একটু দেখাই, নিচের পোর্শনটা খুব সুন্দর করে এরকম ফিশ কাটিং করা আছে, খুবই চমৎকার এই কালেকশন। ওকে, আমি যেখানটায় ছিলাম এটা হচ্ছে এটা হচ্ছে স্লিভস, স্লিভসটা হচ্ছে লং স্লিভস থাকবে। আর স্লিভসের এখানে খুব সুন্দর করে লেস দিয়ে কিন্তু ডিজাইনটা করা আছে। শুধু তাই নয় যে এখানে সাইডেও কিন্তু খুব সুন্দর করে এরকম ডিজাইনটা করা আছে, ফিশ কাটিং। এক কথায় ফিশ কাটিং এর মধ্যে আর সালোয়ারটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, একদম free size, totally free size থাকবে সালোয়ার। আর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। সো এটা যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিয়ে অর্ডার করে ফেলুন। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা দুর্দান্ত অফার প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। রাসেল ভাই দেখেন,
যাক আলহামদুলিল্লাহ ভাই তো প্রাইসটা বলে দিচ্ছি, আমি কালারগুলো দেখাই। হ্যাঁ, মারাত্মকভাবে সুন্দর কিন্তু কালারগুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু অনেক ভালো মানের একটা কাপড়, ঠিক আছে? একেবারে আপনারা পানির দামে শরবত ওইটাই বলতে পারবেন যে পাইতেছেন এরকম, ঠিক আছে? যে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে? টু পিস গুলো আপনারা দিচ্ছে মাত্র কত? নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা রাসেল ভাই।
ভাইয়া হোলসেল নিলে কি আরো কম নাকি ভাইয়া?
না না ভাই, এটা একটা হোলসেল প্রাইসটাই নয়শো পঞ্চাশ টাকা, এটা একটা অফার প্রাইস।
এই এটাই এটাই আচ্ছা যাক, এটা এটাই wholesale প্রাইস, ঠিক আছে? এটা অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ করে আমরা দিচ্ছি টু পিস গুলো, ঠিক আছে? মাত্র নয়শো নয়শো পঞ্চাশ করে,
ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রাইসটা আমরা বলে দিয়েছি, সাইজটা আমরা বলে দিয়েছি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। আর এখন দেখাবো আমি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার সচরাচর সবাই চেয়ে থাকেন, এই জন্য ব্ল্যাক কালারটা কিন্তু আমরা নিয়ে থাকি সবসময়। এই যে দেখুন, ব্ল্যাকের মধ্যে হোয়াইট লেস দিয়ে কত সুন্দর করে কাজ করা আছে, গলাতে কত সুন্দর করে ইয়োকটা করা আছে, আর নিচের পোর্শনে খুব সুন্দর করে ফিশ কাটিং স্টাইলে কিন্তু ডিজাইনটা করা আছে। আর স্লিভসটা পেয়ে যাচ্ছেন লং স্লিভ, এরকম লেস করা। আর প্যান্টটা পেয়ে যাচ্ছেন বরাবরের মতো এরকম ডিজাইন করা একটা প্যান্ট। খুবই সুন্দর এই কালেকশনগুলো, মাত্র নয়শো পঞ্চাশ টাকা শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে।
মাত্র নয়শো পঞ্চাশ করে। আমি সুন্দর একটা কালার দেখাচ্ছি, আপুদের পছন্দের একটা কালার কিন্তু, ঠিক আছে? এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করানো, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু, অনেক সুন্দর কিন্তু, অনেক ভালো মানের কাপড় কিন্তু। মাত্র টু পিস গুলো দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ। কত কত সাইজ আছে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ দেওয়া যাবে। এখানে কিন্তু কলি দেওয়া আছে, ছিঁড়ে যাবে না, ঠিক আছে?
কলি দেওয়া আছে
আর রং কষ কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ উঠে যাবে না, ঠিক আছে?
অবশ্যই।
ভালো মানের একটা কাপড় টু পিস দিচ্ছে মাত্র আমরা নয়শো পঞ্চাশ করে, মাত্র নয়শো পঞ্চাশ করে।
এটা খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার, হ্যাঁ পিওর কটন, যেভাবে খুশি হাতে ধুয়ে পরবেন।
হুম,
প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। শিপন ফ্যাশনের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা মার্কেটের নিচতলায়, জি না জি ওয়ান দোকান নাম্বার, ঢাকা এলিফেন্ট রোড। ঠিক আছে, Dhaka Elephant Road Green Swarnika shopping mall নিচতলা আসলে কিন্তু আমাদের শিপন ফ্যাশন পেয়ে যাবেন। ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
তো আজকে এতটুকু, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।